সমস্ত প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহর, নবী পয়গম্বর পীর অলি গাউস কুতুব রুহানি কদমে ভক্তি জানিয়ে একটি বছর পরে এই ফাল্গুনী মেলার এই মাঠটা লোকে লোকারণ্য, আশেকদের মেলা। যারা এসছেন মাতালের ডাকে, মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের রুহানি কদমে ভক্তি জানিয়ে তার রুহানি ফায়েজ কামনা করে, তারই ঔরসজাত সন্তান সুজন দেওয়ান সাহেব আমাদের চর্মচক্ষের আড়ালে, তার আত্মার মাগফিরাত কামনা করে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আয়োজক, ওতপ্রোতভাবে যারা জড়িত এই অনুষ্ঠানটার সাথে সম্পৃক্ত সবার প্রতি সালাম শ্রদ্ধা রেখে, বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী জনাব কাজল দেওয়ান সাহেব বাবাজি যে অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে আনন্দটা দেয়, আপনারা খুশি না বেজার? চিল্লায় বলতে হবে, খুশি না বেজার? আপনারা যদি মাপতেন কয় কোটি টাকার বইতে আজকে এই মঞ্চে আইসে আর গেছে, তাহলে খুশি মন থেকে হইতেন। তো ছোট করে একটি গান গাওয়ার সুযোগ পেয়েছি। আসলে আমার এটা গান না, এটা একটা আরজি লই আমি রাত ভরে ঘুরছি। এখন বাজে হইল 3টা প্রায়, 4টা প্রায়, তো মোটামুটি বিচ্ছেদি এটা 9:30 বাজে আসছি, এই আরজিটা নিয়ে ঘুরছি, সুযোগ পাই নাই। এখন যেহেতু সুযোগ পাইছি, দেওয়ান সাহেব যেহেতু আমাকে ডাকছে, আরজিটা আমি মাতালের দরবারে রাখবো। এটা হলো মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের ছেলে হলো কাজল দেওয়ান, কাজল দেওয়ানের ছেলের যেই একটা আরজি, এই আরজিটা আমি করুম, জেল ফাঁস যাওয়া এটা আমি নিজে মাথায় রেখে নিলাম। তুমি না থাকিলে দয়া আমার কেমন হবে হাল বলি কাজল চা, তুমি বিনে কে আছে সম্বল, তুমি না থাকিলে আমার কেমন হবে হাল বলিও দয়াল, তুমি বিনে কে আছে সম্বল আলমে, তুমি বিনে কে আছে সম্বল।
দয়াল রে, তুমি বিনে কে আছে সম্বল, আমার দয়াল রে, তুমি বিনে কে আছে সম্বল।
ও মাতাল রে,
ও বন্ধু রে,
কাজল চান বসিলার বিরিশ বান্ধব আমি হইতাম যদি, আমার উপর দিয়া তুমি যাইতা নিরবধি।
জানো বন্ধু রে, বন্ধু রে,
কাজল চান বসিলার বিরিশ আমি হইতাম যদি, আমার উপর দিয়া দেওয়ান যাইতা নিরবধি। তোমায় দেখে প্রাণ জুড়াইতাম, হইতাম আনন্দে খলখল, হইতাম আনন্দে খলখল। তুমি নাই এই ভুবনে, তুমি নাই এই ভুবনে আমার আখি ভরা জল। বলিও কাজল তুমি বিনে কে আছে সম্বল ভক্তে, তুমি বিনে কে আছে সম্বল।
ওই আমার দয়াল রে, তুমি বিনে কে আছে সম্বল, আমার দয়াল রে, তুমি বিনে কে আছে সম্বল।
ও মাতাল রে, ও দয়াল বসিলার বিরিজ ভবে হইতাম আমি যদি, আমার উপর দিয়া তুমি যাইতা নিরবধি।
জানো বন্ধু রে, বন্ধু রে,
ওরে মাতাল আমি তোমায় ভালোবাসি জীবন বেপিয়া, ঠাই পাইলে ওই চরণে ধন্য যাইতাম হইয়া।
ও বন্ধু রে, বন্ধু রে,
মাতাল বন্ধু আমি তোমায় ভালোবাসি, ওরে মাতাল জীবন যৌবন দিয়া, ঠাই পাইলে ওই চরণে যাইতাম ধন্য হইয়া। মা বাবা কেউ নাই আমার, তোমারই সম্বল, তোমার চরণই সম্বল। বাবা মা কেউ নাই আমার, চরণই সম্বল, তোমার চরণই সম্বল।
তোমারে না পাইলে আমার, তোমারে না পাইলে আমার জীবনই বিফল বলিও দয়াল, তুমি ছাড়া কে আছে সম্বল মাতাল রে, তুমি ছাড়া কে আছে সম্বল।
ওই আমার দয়াল রে, তুমি ছাড়া কে আছে সম্বল আমার কাজল চান, তুমি ছাড়া কে আছে সম্বল।
ও দেওয়ান রে, ভজন বিজন প্রেমহীন পীড়িতের গতি, কাজল চাঁদের চরণ তলে আশ্রয় পাইতাম যদি।
প্রাণবন্ধু রে, বন্ধু রে,
কাজল দেওয়ান ভজন পূজন প্রেম প্রীতি, তুমি হইলাই গতির গতি। আমি কাজল চাঁদের নাম ধরিয়া পাইতে চাই মুক্তি। আলম দেওয়ান করে আশা পাইতে বিফল, দয়াল পাইতে চিরকাল। আলম দেওয়ান করে আশা পাইতে চিরকাল, তোমারে পাইতে চিরকাল। মন মজাইয়া বন্ধুর প্রেমে, মন মজাইয়া বন্ধুর প্রেমে যাইয়া যাই সকল বলিও দয়াল, তুমি বিনে কে আছে সম্বল আমার, তুমি বিনে কে আছে সম্বল। মন মজাইয়া বন্ধুর প্রেমে না খাইয়া মাতাল আমি, মন মজাইয়া বন্ধুর প্রেমে না খাইয়া মাতাল বলিও দয়াল, তুমি বিনে কে আছে সম্বল দয়াল, তুমি বিনে কে আছে সম্বল। তুমি বিনে এই ভুবনে আখি ভরা জল বলিও দয়াল, তোমার আলম দেওয়ান কয় তুমি বিনে কি আছে সম্বল।
এত সুন্দর একটা গান লেখছে, সে গানটা বিজয় ভাই করলেন, দরবার পক্ষ হইতে 500 টাকা দিয়ে সম্মানিত করলেন। আপনি আমার আলম বাবাজি 500 টাকা দিয়ে বিজয় ভাইকে সম্মানিত করলেন। দেওয়ানবাড়ির জামাল ভাই সেও 500 টাকা দিয়ে
মাহবুব খোদা ইশকেলাই দরবার শরীফের দেওয়ানবাগির রুহানি সন্তান আমার জামান ভাই সাহেব 500 টাকা, আমার ছেলে শুভ আহমেদ আরও 1000 টাকা। এই গানটা যিনি বানাইছে কাজল দেওয়ান সাহেবের ভক্ত ছেলে রুহানি সন্তান, এই যে আমার সাথে দাঁড়িয়ে আলম দেওয়ান ভাই, তো তার আর্জিটা আমি পালন করছি। গুরুর দরবারে যদি এটা না পারি আর কোথাও করা সম্ভব হবে না, তাই আর্জিটা রেখে গেলাম। আলম দেওয়ান ভাইও আমাকে টাকা দিয়ে দোয়া করেছে, সবার প্রতি সালাম।
ধন্যবাদ। যেহেতু মিডিয়া অনেক ক্যামেরা চলতেছে, কথাটা এরকম, মা বাবা কেউ নাই রে বেছে, তোমারই কাঙ্গাল দয়াল তোমারই কাঙ্গাল, হইলাম বন্ধুর প্রেমে মন মজাইয়া আমি না খাইয়া মাতাল, বলি ও দয়াল তুমি বিনে কি আছে সম্বল। হয়তো বিজয় ভাই গানটা একবারেই নতুন গেয়েছে। এটা হইল আমার দয়ালের প্রতি আমার একটা আর্জি ছিল এরকম। আমার দয়ালের একটা গান আছে, একদিন না ফেরার উদ্দেশ্যে আমি হইব রওনা পান সখী গো, জানি না সেই দেশের ঠিকানা। সেই গানটার পাশে আমি গান লিখেছিলাম, একদিন তুমি না থাকিলে আমার হবে কেমন হাল, বলি ও দয়াল তুমি বিনে কি আছে সম্বল। পানের দয়াল গো বসিলারও ব্রিজ দয়াল হইতাম আমি যদি, আমার উপর দিয়া তুমি যাইতা নিরবধি, তোমায় দেখে পান জুড়াইতাম হইতাম খুশিতে খল খল, তুমি বিনা আমি হিনা আখি বরা জল, বলি ও দয়াল তুমি বিনে কি আছে সম্বল। কথাগুলা এইভাবে বলে দিলাম, কারণ হলো ভুল ত্রুটি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম। যেহেতু আমাদের বাড়ির উরুস, সকলে গান করবে, এইটাই আমরা চাই। সকলের প্রতি দোয়া, ভালোবাসা, দয়া চাই। ধন্যবাদ সবাইকে।
আমাদের আলম দেওয়ানের জন্য দোয়া করবেন আপনারা সকলে।